ফুল পছন্দ করেন না এমন মানুষ কমই আছেন। প্রেমিকাকে প্রেমের প্রস্তাব কিংবা অভিমান ভাঙাতে একতোড়া ফুলই কাজ করে জাদুর কাঠের মতো। ফুলের মিষ্টি গন্ধ মনকে প্রফুল্ল করে, যেন জীবনের সব চাপ দূর হয়ে যায়। তবে এমন এক ফুল আছে যার গন্ধ নয়, দুর্গন্ধ আপনাকে কাছেই ঘেঁষতে দিবে না। ফুলের শরীর থেকে পচা মাংসের গন্ধ বের হয়, কোনো কীটপতঙ্গ পর্যন্ত কাছে যায় না। বিশ্বের সবচেয়ে বড় ফুল র্যাফলেসিয়া আর্নল্ডি বা মৃতদেহের ফুল। দেখতে অসম্ভব সুন্দর, বিচিত্র বাহারি তার রং, কিন্তু গন্ধ পেটের নাড়িভুঁড়ি বের করে আনতে পারে এই ফুলের দুর্গন্ধ। দক্ষিণ এশিয়ার বেশ কিছু অঞ্চল যেমন ফিলিপাইন, জাভা, ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়ার রেইন ফরেস্টে পাওয়া যায় এই ফুল। পৃথিবীতে প্রায় ত্রিশ প্রজাতির র্যাফলেসিয়া পাওয়া যায়, যার মধ্যে র্যাফলেসিয়া আর্নল্ডি অন্যতম। র্যাফলেসিয়া আর্নল্ডি সবচেয়ে বড় ফুলের রেকর্ডও করেছে। ফুলটি চওড়ায় তিন ফুট এবং ওজনে প্রায় এগারো কেজি পর্যন্ত হতে পারে, মানে ছোটখাটো এক টেবিলই বলা চলে। এই ফুলে থাকে পাঁচটি বিশাল পাপড়ি, যার রং লালচে বা বেগুনি বাদামি হতে পারে। রঙের মধ্যে গাঢ় লাল এবং সাদা দাগ থাকে। দেখতেও এক দানব আকৃতির ফুলটি। এই অদ্ভুত ফুলটি দেখলে মনে হয় জঙ্গলের গভীরে বসে আছে ভিনগ্রহী এক প্রাণী। এটি প্রকৃতির এক রহস্যময় সৃষ্টি। ফুলটি মাংসল এবং বিশালাকার, যা প্রথম দেখাতে আপনাকে হতবাক করতে পারে। র্যাফলেসিয়া ফুলের মধ্যে পুরুষ এবং স্ত্রী ফুল আলাদা থাকে এবং প্রতিটি উদ্ভিদে মাত্র একটি ফুল ফোটে। পাপড়িসহ ফুলটি যেন এক দানবীয় সুষমা তৈরি করে, যার কেন্দ্রে থাকে এক অদ্ভুত আঠালো পরাগ। এই পরাগ আকৃষ্ট হয়ে আসা মাছি এবং পোকাদের শরীরে লেগে যায়। পোকাগুলো যখন পুরুষ ফুল থেকে পরাগ নিয়ে এসে স্ত্রী ফুলে পৌঁছায়, তখন সেখানে পরাগায়ন ঘটে। পরাগায়ন সফল হলে ফুলের ভেতর ফল ও বীজ তৈরি হয়। এই ফল মাটিতে পড়ে এবং এ থেকে বীজ তৈরি হয়ে পরের প্রজন্মের র্যাফলেসিয়া উদ্ভিদ জন্ম হয়। বছরের পর বছর অপেক্ষা করার পর র্যাফলেসিয়ার ছোট্ট কুড়ি আসে, যা ফোটাতে লেগে যায় নয় থেকে বারো মাস। আর যখন এই ফুল ফোটে তখন মাত্র পাঁচ সাত দিন টিকে থাকে, এর পরপরই পচে যায়। ফুল থেকে উৎপন্ন বীজগুলো ছড়িয়ে যায়। মাংসল এই অদ্ভুত ফুলের পচা গন্ধ পোকামাকড়, বিশেষ করে মাংস খেকো মাছি, গুবরে পোকা ও কেঁচোর মতো পোকাগুলোকেই আকর্ষণ করে। র্যাফলেসিয়া আর্নল্ডি কিন্তু কেবল পচা গন্ধ নয়, তাপও উৎপন্ন করে। ফলে ফুলটি একটি পচা শবদেহ বা শরীরের মতো অনুভূতি তৈরি করে। ফলে পোকামাকড় আরও আকৃষ্ট হয়। এখান থেকেই নাম এসেছে মৃতদেহের ফুল।
এই প্রজাতিগুলি অ্যাথনোবোটিক্যাল ওষুধে ব্যবহৃত হয়। ইন্দোনেশিয়ায় এনার্জি ড্রিঙ্ক এবং ফার্টিলিটির সাপ্লিমেন্ট হিসেবে, পিঠে ব্যথার জন্য এবং থাইল্যান্ডে যৌন উত্তেজক হিসেবে, অভ্যন্তরীণ রক্তপাত বন্ধ করতে এবং মালয়েশিয়ায় কম উদ্দীপক হিসেবে এই ফুলের ব্যবহার রয়েছে। ইকোট্যুরিজমের ওপর জোর দিলেও এই প্রজাতি সংরক্ষণ সম্ভব। রায়হানা মুন, Probash Khabor।